শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা নাগ মহাশয় অন্তিম পর্ব। নাগ মহাশয় যেমন ছিলেন ভক্ত, তেমনি ছিলেন সেবাপরায়ণ। কলিকাতায় প্লেগের সময় পালবাবুরা বাটির ভার তাহার উপর দিয়া দেশে চলিয়া গেলে নাগমহাশয় একজন পাচক ব্রাহ্মণ, একজন ব্রাহ্মণ মুহুরী ও একটি চাকরের সহিত ওই বাটিতে বাস করিতে লাগিলেন। ক্রমে ব্রাহ্মণ মুহুরীটির প্লেগ হইলে নাগ মহাশয় তাহাকে যথাসাধ্য সেবা করিলেন। মৃত্যুর পূর্বে ব্রাহ্মণ গঙ্গাযাত্রার ইচ্ছা প্রকাশ করিলে লোক অভাববশত একাই তাহাকে সেখানে লইয়া গেলেন এবং তাহার গঙ্গা প্রাপ্তির পর নিজেই সৎকারের ব্যবস্থা করিলেন। ইহাতে তাহার প্রায় পঁচিশ টাকা ব্যয় হইয়াছিল। ওই সময় তাহার কার্যকলাপ দেখিয়া এক ভদ্রলোক বলিয়াছিলেন, ইনি বদ্ধ পাগল। পরবর্তী ঘটনাও তাহার এই বাতুলত্বেরই প্রমাণ দিবে। পালবাবুরা একবার তাহাকে ভোজেশ্বরে লইয়া যান এবং ফিরিবার সময় স্টিমার ভাড়া ইত্যাদি বাবদ আট টাকা ও একখানি কম্বল দেন। স্টেশনে টিকিট কিনিবার সময় নাগ মহাশয়ের নিকট তিন চারটি শিশু সন্তান লইয়া এক ভিখারিণী ভিক্ষা চাইলে তিনি তাহাদের দুর্দশা দেখিয়া সেই আটটি টাকা ও কম্বল তাহাদিগকে দিয়া পদব্রজে কলিকাতায় চলিলেন। তাহার সম্বল ছিল সাড়ে সাত আনা পয়সা। নদীগুলি তিনি সম্ভবস্থলে নৌকায় পার হইতেন, অন্যত্র সন্তরণক্রমে উত্তীর্ণ হইতেন। দেবালয় পাইলে প্রসাদ খাইতেন, নতুবা মুড়ি মুড়কি। এইরূপে উনত্রিশ দিনে তিনি কলিকাতায় পৌঁছাইয়াছিলেন। আর একবার অনেক দিন অর্ধাসনে কাটাইয়া কুতের কার্যে খিদিরপুরে সারাদিনের পরিশ্রমান্তে যে তেরো আনা অর্জন করিয়াছিলেন তা গড়ের মাঠে এক ব্যক্তিকে দিয়া তিনি রিক্ত হস্তে গৃহে ফিরিয়াছিলেন। গৃহস্থের চরম পরীক্ষা হয় বিপদের সময়। একবার চৈত্র মাসে পাশের বাড়িতে আগুন লাগিয়া আগুনের ফিনকি নাগভবনের চালে পড়িতে থাকিলে প্রতিবেশীরা উহা রক্ষায় তৎপর হইলে এবং নাগগৃহিণী ভীত হইয়া শশব্যস্তে কাঁথা কাপড় ইত্যাদি বাহির করিতে লাগিলেন। নাগ মহাশয় তখন জয় ঠাকুর জয় ঠাকুর রবে বাটির প্রাঙ্গণে করতালি দিয়া নৃত্য করিতেছেন আর বলিতেছেন, এখনো অবিশ্বাস, ব্রহ্মা আজ বাড়ির নিকটে উপস্থিত হইয়াছেন, কোথায় এখন তাহার পূজা করিবে, না সামান্য কাঁথা কাপড় লইয়া ব্যস্ত হইলে? রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে? দৈবক্রমে অগ্নিদেব পার্শ্বের গৃহ ভস্মাৎ করিয়া ক্ষান্ত হইলেন, নাগগৃহের তৃণখণ্ড স্পর্শ করিলেন না।
সাধু হিসাবে নাগমহাশয়ের নাম দিকে দিকে ছড়াইলে অভিমান তাহাকে স্পর্শ করিতে পারিল না। গৃহে কীর্তনকালে তিনি যুক্ত করে এক কোণে দাঁড়াইয়া থাকিতেন কিংবা তামাক সাজিয়া সকলকে খাওয়াইতেন। গিরিশবাবু বাটিতে আসিলে অপরের সহিত সমান আসনে না বসিয়া মেঝেতে বসিতেন। একবার স্বামী নিরঞ্জনানন্দ ঠাকুরের কথা উল্লেখ করিয়া বলিয়াছিলেন যে কেহ নিজেকে দীনহীন ভাবিলে দীনহীনই হইয়া যায়, সুতরাং নাগ মহাশয়ের ঐরূপ ভাবা অনুচিত। ইহার উত্তরে নাগ মহাশয় বলিয়াছিলেন যে কীট যদি আপনাকে কীট ভাবে তবে যেমন সত্যের অমর্যাদা হয় না, তেমনি তিনি নিজেকে ক্ষুদ্র ভাবিলে সত্যের অপলাপ হয় না, কাজেই দোষ স্পর্শ হয় না। মহাকবি গিরিশচন্দ্র তাই বলিয়াছিলেন, নরেনকে ও নাগ মহাশয়কে বাঁধতে গিয়ে মহামায়া বড়ই বিপদে পড়েছেন। নরেনকে যত বাঁধেন সে তত বড় হয়ে যায়, মায়ার দড়ি আর কুলোয় না। শেষে নরেন এত বড় হলো যে মায়া হতাশ হয়ে তাকে ছেড়ে দিলেন, আর নাগ মহাশয়কে মহামায়া বাঁধতে লাগলেন, কিন্তু তিনি যত বাঁধেন নাগ মহাশয় তত সরু হয়ে যান। ক্রমে এত সরু হলেন যে মায়াজালের মধ্য দিয়ে গলে চলে গেলেন। নাগ মহাশয়ের কৃপায় অনেকে আধ্যাত্মিক জীবনে বিশেষ উন্নতি লাভ করিয়াছিলেন, কিন্তু তিনি কাহাকেও দীক্ষা দিতেন না। কেহ গুরু বলিয়া সম্বোধন করিলে তিনি আমি সুদূর ক্ষুদ্দূর, আমি কি জানি, এই বলিয়া মাথা খুঁড়িতেন আর বলিতেন, আমাকে আপনারা পদধূলি দিয়ে পবিত্র করতে এসেছেন, ঠাকুরের কৃপায় আপনাদের দর্শন পেলাম। দীনদয়ালের শেষ সময় নাগ মহাশয় দেহভোগেই ছিলেন। পুত্রের ঐকান্তিক যত্নে শেষ জীবনে তাহার মন হইতে সংসারাসক্তি নিবৃত্ত হইয়াছিল। তিনি সন্ধ্যা পূজা লইয়া থাকিতেন এবং তুলসীর মালা জপ করিতেন। অশীতি বর্ষ বয়সে তিনি সন্ন্যাস রোগে দেহত্যাগ করেন। পিতার সমুচিত ঔর্ধ্বদৈহিক কার্য করিতে নাগ মহাশয়কে আগ্রহান্বিত জানিয়া তাহার গুণমুগ্ধ ব্যক্তিরা অর্থ সংগ্রহ করিতে উদ্যত হইলে তিনি তাহাদিগকে বিরত করিলেন। প্রত্যুত তিনি স্বয়ং ঋণ করিয়া এবং বসতবাটি বন্ধক রাখিয়া যথোচিত রূপে শেষকৃত্য সমাপন করিলেন এবং অতঃপর গয়াধামে যাইয়াও পিণ্ড প্রদান করিলেন। শেষ দিন পর্যন্ত তিনি সমস্ত ঋণ শোধ করিতে পারেন নাই। ইহার তিন বৎসর পরে তাহার নিজের যাইবার দিন উপস্থিত হইল। শূল বেদনা ও আমাশয় তাহাকে তখন শয্যাশায়ী করিয়াছে, অথচ ওই অবস্থায় তিনি শীতের রাত্রেও খোলা বারান্দায় শুইয়া থাকিতেন। অসুখ হওয়া অবধি তিনি আর গৃহ অভ্যন্তরে শয়ন করেন নাই। সেবা গ্রহণেও তিনি নিতান্ত অনিচ্ছুক ছিলেন। শেষ কয়দিন তিনি ধর্ম প্রসঙ্গ ও গীতা উপনিষদাদির পাঠ শ্রবণে রত থাকিতেন। অথচ ওই সময় অতিথি আসিলে রোগশয্যায় শায়িত থাকিয়াই তাহাদের সর্বপ্রকার তত্ত্বাবধান করিতেন। আবার উচ্চ ধর্মকথা বা গান শুনিতে শুনিতে তিনি ভাবের আতিশয্যে বাহ্যজ্ঞান হারাইতেন। স্বামী সারদানন্দ তখন কার্য উপলক্ষে ঢাকা ছিলেন। তিনি প্রায় নাগমহাশয়ের নিকট যাইতেন। একদিন তিনি শিব সঙ্গে সদা রঙ্গে মজল আমার মন ভ্রমরা ও গয়া গঙ্গা প্রভাসাদি এই তিনখানি গান গাইয়াছিলেন এবং নাগমহাশয় উহাতে সমাধিস্থ হইয়াছিলেন। একদিন নাগমহাশয়ের ইচ্ছা হইল রক্ষাকালীর পূজা হয়। প্রতিমা আনা হইলে স্বামী সারদানন্দের পরামর্শে উহা নাগ মহাশয়ের দর্শনের জন্য তাহার শিয়রে স্থাপন করা হইল। অমনি তিনি মা মা বলিতে বলিতে ভাব সমাধিতে নিমগ্ন হইলেন। সেই রাত্রে সেই সমাধিভগ্ন হইতে দুই ঘণ্টা লাগিয়াছিল। দেহত্যাগের তিন দিন পূর্বে তিনি পঞ্জিকা আনাইয়া জানিলেন যে তেরোই পৌষ দশটার পরে যাত্রার দিন ভালো। ইহা জানিয়া তিনি পঞ্জিকা পাঠক শ্রীযুক্ত শরৎচন্দ্র চক্রবর্তীকে বললেন, আপনি যদি অনুমতি করেন তবে ওই দিনই মহাযাত্রা করিব। শুভ দিন স্থির করিয়া তিনি নিশ্চিন্ত হইলেন। মৃত্যু দুই দিন পূর্বে রাত্রি দুইটার সময় তিনি মুদিত চক্ষু খুলিয়া অকস্মাৎ শরৎবাবুকে বলিলেন, আপনি যে সকল তীর্থ দেখিয়াছেন একে একে নাম করুন, আমি দেখিতে থাকি। শরৎবাবু একে একে হরিদ্বার, প্রয়াগ, সাগর সঙ্গম, কাশীধাম ও জগন্নাথ ক্ষেত্রের নাম করিলেন। নাগ মহাশয় ভাবস্থ হইয়া ওই সকল তীর্থের বর্ণনা করিতে লাগিলেন, যেন সত্যই প্রত্যক্ষ করিতেছেন, আর সঙ্গে সঙ্গে বাহ্যজ্ঞান হারাইতে লাগিলেন। অতঃপর তেরোশো ছয় বঙ্গাব্দের তেরোই পৌষ ইংরাজির সাতাশে ডিসেম্বর আঠারোশো নিরানব্বই বেলা নয়টার সময় নাভিশ্বাস আরম্ভ হইল। তাহার চক্ষু ঈষৎ রক্তবর্ণ, ওষ্ঠাধর কম্পিত, যেন কি উচ্চারণ করিতেছেন। অর্ধ ঘণ্টা পরে দৃষ্টি নাসাগ্রবদ্ধ ও সর্বশরীর কণ্টকিত হইল এবং নয়নকোণে প্রেমধারা বহিতে লাগিল। ধীরে ধীরে দশটার কয়েক মিনিট পরে প্রাণবায়ু নির্গত হইল। নাগ মহাশয় মহাসমাধিতে লীন হইলেন।